এটা হচ্ছে চুল পড়ার জন্য, চুল পড়া রোধে এটা খুবই ভালো একটি কার্যকর একটা হেয়ার অয়েল। এটা হচ্ছে একটা হেয়ার টনিক। এটা হচ্ছে মেনস্ট্রুয়াল কাপ।
ডক্টর তাজরিন জাহান কাজ করছেন স্ক্রিন কেয়ার প্রোডাক্ট নিয়ে। এমবিবিএস শেষ করেছেন উত্তরা ওমেন্স মেডিকেল কলেজ থেকে।
আমি ডক্টর তাজরিন জাহান, আমি এমবিবিএস পাশ করেছি উত্তরা ওমেন্স মেডিকেল কলেজ থেকে।
এরপর কাজ করতেন লেকচারার হিসেবে। পরবর্তীতে হাজব্যান্ডের কর্মসূত্রে দুই হাজার আঠারো সালে মালয়েশিয়া চলে যান। সেখান থেকেই অবসর সময় কাটাতে কাটাতে বান্ধবীর সাথে Aesthetica skin care and laser centre নামে প্রতিষ্ঠানের যাত্রা শুরু করেন এবং স্ক্রিন কেয়ার প্রোডাক্টের জন্য দুই হাজার আঠারো সালের শেষের দিকে এলসা বিডি নামে একটি অনলাইন প্ল্যাটফর্ম দাঁড় করান। প্রথম দিকে তাদের অনলাইন যাত্রাটা এতটাও সহজ ছিল না। ফেক সেলারের কারণে কাস্টমারের কাছে বিশ্বস্ততা অর্জন করা খুবই কষ্টের ছিল, কিন্তু পরবর্তীতে ধাপে ধাপে কাস্টমারের বিশ্বস্ততা অর্জন করতে সফল হয়েছেন তারা।
আমরা যে মুহূর্তে শুরু করি সেই মুহূর্তে মানুষের ভিতরে স্কিন সম্পর্কে এতটা সচেতনতা ছিল না। তখন ফেক সেলাররা, তারপর ওই যে হোয়াইটেনিং প্রোডাক্টের এত বাড়াবাড়ি ছিল যে মানুষ তখন ওই যে বেশি ফর্সা হতে চাওয়া, তারপরে মানে Pakistani product, Chinese non branded product এগুলা, তারপর হচ্ছে দেশি অনেক ধরনের প্রোডাক্ট, অনেক ধরনের ফেক সেলাররা ছিল, ইনফ্লুয়েন্সাররা ছিল, যাদের কিনা স্কিন সম্পর্কে ধারণা একদমই ছিল না, কিন্তু ওরা সমানে এটা ব্যবসা করে যেত। তা আমাদেরকে আসলে সেই রকম কিছু মানুষদের সাথে টেক্কা দিয়ে তারপরে টিকে থাকতে হয়েছে।
প্রথম অবস্থায় মালয়েশিয়া থেকেই প্রোডাক্ট ইম্পোর্ট করতেন ডক্টর তাজরিন জাহান। পরবর্তীতে ইউকে এবং চায়না থেকেও তাদের প্রোডাক্ট ইম্পোর্ট শুরু হয়। Aesthetica skin care and laser সেন্টারে ত্বকের সব ধরনের চিকিৎসাই করে থাকেন তারা। চলুন এবার তাজরিন জাহানের কাছ থেকেই জানব তাদের হেয়ার টনিক সহ বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে।
এটা হচ্ছে চুল পড়ার জন্য, চুল পড়া রোধে এটা খুবই ভালো একটি কার্যকর একটা হেয়ার অয়েল। এটা আমরা যদি বলি যে কারো যদি হরমোনাল ইমব্যালেন্স না থাকে এবং যত্নের অভাবে যাদের চুল পড়ার সমস্যা হচ্ছে, তারা এটা যদি রেগুলার ব্যবহার করে সেই ক্ষেত্রে এই অয়েলটা কিন্তু খুবই ভালো কাজে দেয় এবং আমাদের কিন্তু খুবই ভালো রিভিউ আছে। সে এটা হচ্ছে একটা হেয়ার টনিক, এটা চুল পড়ার জন্য এবং হেয়ার স্ট্রং করার জন্য এটা খুব ভালো একটা হেয়ার টনিক, হেয়ার ফল কন্ট্রোলের জন্য। তো এই ব্র্যান্ডটা হচ্ছে মালয়েশিয়ান ব্র্যান্ড। আমাদের কাছে মালয়েশিয়ান সাফি, তারপরে এই যে এটা হচ্ছে ওয়ার্দা, ওয়ার্দা ব্র্যান্ড। ওয়ার্দা হচ্ছে বিশ্বের এক নম্বর হালাল ব্র্যান্ড। আমরা সব হালাল প্রোডাক্ট নিয়ে কাজ করি, ন্যাচারাল প্রোডাক্ট নিয়ে কাজ করি, যেগুলো মানুষের স্কিনে কোনো ক্ষতি করে না। আমাদের কাছে খুশকির জন্য পাওয়া যাচ্ছে, এটা হচ্ছে বেস্ট শ্যাম্পু। এগুলো কিন্তু মেডিকেটেড শ্যাম্পু, যেহেতু আমরা এখানে রোগী নিয়ে ডিল করি। এটা হচ্ছে সেলসান ব্লু, এটা কিন্তু মেডিকেটেড একটা শ্যাম্পু। এই যে মালয়েশিয়ান এই প্রোডাক্টটা, এটা হচ্ছে সাফি, এটা হচ্ছে শ্যাম্পু, অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু, এটা অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু, এটা হচ্ছে অ্যান্টি ড্যান্ড্রফ, এটা হচ্ছে স্ক্যাল্প মাস্ক।
অনেক টাইপের প্রোডাক্ট আছে আমাদের কাছে এবং সব রকমের সমস্যারই আমাদের কাছে আপনি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন একই জায়গায়। এগুলো লিপ মাস্ক, এই ল্যানিয়েজ লিপ মাস্ক, এটা কিন্তু কোরিয়ান একটা খুবই ভালো একটা লিপ মাস্ক, খুবই সবার অনেক হাইপড একটা প্রোডাক্ট। তো এটা বাজারে এখন অনেক প্রচুর নকল বের হয়ে গিয়েছে, কিন্তু আমরা যেহেতু বাইরে থেকে নিজেরাই ইম্পোর্ট করি, আমরা অথেন্টিক প্রোডাক্টের গ্যারান্টি দিই। এটা হচ্ছে গ্লুটাথিয়নের ক্যাপসুল। গ্লুটাথিয়নের ক্যাপসুলগুলো যেমন স্কিন ব্রাইটেনিংয়ের জন্য অনেক হেল্প করে। এটাতে কোলাজেন, ভিটামিন সি এবং অনেক কিছু আছে, যেমন anti ageing, lightening, dark spot remover হিসাবে এই এগুলো কাজ করে। যারা কিনা কোনো একটা প্রোডাক্ট কনজিউম করতে চান, এটা হচ্ছে মিনস্ট্রুয়াল কাপ। মিনস্ট্রুয়াল কাপ এটা কিন্তু পিরিয়ডের সমস্যা মানুষের, আমাদের মেয়েদের একটা কমন প্রবলেম। পিরিয়ডের সময় আমরা খুবই সংকুচিত অবস্থায় থাকি, যে কোনো জায়গায় যাই আমরা খুবই আনইজি ফিল করি। সেই ক্ষেত্রে এই ভিভা কাপ, মিনস্ট্রুয়াল কাপ, এটা কিন্তু এখনকার দিনে খুবই মানে ভালো একটা সমস্যার সমাধান আমি বলতে পারি। যেহেতু আমরা যখন প্যাড ব্যবহার করি, প্যাডটা কোথায় ডিসপোজ করব, কিভাবে ব্যবহার করব মানুষের সামনে, এটা নিয়ে আমরা অনেক টেনসড থাকি। সেই ক্ষেত্রে আমরা যদি এই মিনস্ট্রুয়াল কাপটা ব্যবহার করি, এটা কিন্তু একটা কাপ ব্যবহার করলে, এই যে এটা হচ্ছে এরকম দেখতে কাপটা, এটা হচ্ছে ভিভা কাপ, মিনস্ট্রুয়াল কাপ, যেটা আমরা একটা কাপ ব্যবহার করলে দেখা যায় একটা কাপই ছয় থেকে আট বছর পর্যন্ত ব্যবহার করা যাচ্ছে। সেক্ষেত্রে প্যাড যেমন প্রতি মাসে মাসে আমাদের কিনতে হচ্ছে একটা হিউজ, হ্যাঁ ওটা করতে হচ্ছে না।
ওইটা আর করতে হচ্ছে না।
এটা মানে সাশ্রয়ী একটা প্রোডাক্ট এবং স্বাস্থ্যসম্মত একটা প্রোডাক্ট। প্যাড যেমন বেশিক্ষণ ব্যবহার করলে সেটা থেকে ইনফেকশন হওয়ার চান্স থাকে, অনেক রকমের সমস্যা হওয়ার চান্স থাকে, কিন্তু এই ভিভা কাপ বা মিনস্ট্রুয়াল কাপ ব্যবহার করার কারণে কিন্তু অনেক রকমের হেলথ হ্যাজার্ড থেকে মুক্তি পাওয়া যায়। প্রোডাক্টের অথেন্টিসিটি কিন্তু আমরা বলি যে আমাদের প্রোডাক্টের অথেন্টিসিটি হচ্ছে গ্যারান্টেড। তো আপনারা যদি অথেন্টিক প্রোডাক্ট, ইম্পোর্টেড প্রোডাক্ট আপনারা চান, সেক্ষেত্রে আপনারা এলসাবিডিকে ভরসা করতে পারেন।